আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে ভিডিও, এই ভিডিওতে আমরা দেখাবো যে জোড়া লাগা আঙ্গুল কিভাবে দেখতে কেমন হয়। এখানে দেখেন তিনটি আঙ্গুল দেখা যাচ্ছে, কিন্তু এটি আসলে ভিতরে টোটাল মিলে চারটি আঙ্গুল আছে, একটি আঙ্গুল নাই। দেখেন বাবার হাতে আছে, উপরে আমরা দেখতেছি। এখানে এটা হলো চার ধরনের হয়ে থাকে, যেমন simple syndactyly and complex syndactyly, complete syndactyly and incomplete syndactyly. এটা হলো কমপ্লেক্স কমপ্লিট সিনড্যাকটাইলি। এখানে সামনে থেকে শেষ পর্যন্ত পুরাটাই জোড়া লাগানো আছে এবং এটা কমপ্লেক্স এ কারণে যে এটার সাথে কিন্তু বোনস, মানে যখন এটা দুইটা আঙ্গুলের হাড় একসাথে মিশে যায় তখন সেটাকে বলে কমপ্লেক্স সিনড্যাকটাইলি। দেখেন এক্স রেতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে উপরে ওই দেখেন আঙ্গুল যে হাড় কিন্তু একসাথে লাগানো।